Good morning student.
Good morning sir.
তো বাচ্চারা সবাই কেমন আছো? বাচ্চারা আজকে এই খোলা আকাশের নিচে তোমাদের ক্লাস নেওয়ার কারণটা কি জানেন? জানেন না তো তোরা কেউ সবাই, তোরা মনে হয় মোর ওপর খুব চেতি আছে, মুই সেটা বুঝছো। আজকে খোলা আকাশের নিচে এই ক্লাসটা নেওয়ার একমাত্র একটাই কারণ থাকতে পারে, সেটা হচ্ছে এই বিদ্যুতের সংকট। বিদ্যুতের জন্যই আজকে এই ক্লাসটা নেওয়া। দেখছেন না কেঙ্গা বাতাস? হ্যাঁ, তো আজকে কি পরিবেশটা ভালো নয়? কোনো হইচই আছে? বাতাস কিন্তু সুন্দর, দেখছেন কি কন তোরা? হ্যাঁ?
ঠিক আছে স্যার।
আচ্ছা, অত কথা পরে, আগে তোমাকে হাজিরা এখান থেকে রোল কলটা করি। ধরো নামটা প্রেজেন্ট করি। হ্যাঁ, নামটা প্রেজেন্ট করি। আহ, দেলদার,
আপনার নাক বরাবর স্যার।
ডিপজল, ডিপজল, ডিপজল আছে?
স্যার আইসো।
ডিপজল গেল নয়। কাবিলা, এ কাবিলা আছে রে?
মুই এই যে স্যার, এই যে এই যে।
কাবিলা যে ভয়েস রে, এ তোর এত ভয়েস কে আসতে দেওয়া পারিস না, চটকি উঠবে ধরছে নি ভাই। তারপর কেডা? হিরো আলম আছে?
আমি আসি স্যার, আমি আসি স্যার।
কেরা তুই শুটিং বাদ দিয়ে কে? ও তোর না আজকে ক্লাস মোরে মাথা ঠিক নাই রে। তারপর নাই কেডা? তুলি ম্যাডাম কোটে ম্যাডাম?
স্যার আমি বলবো না, আমার শরম করে।
আয় হায়, এক পিস শরমও করে, স্কুলত আইছি তো শরম, প্যাংরার সাথে ইডিস পিডিস আর তো শরম নয়। আচ্ছা বাদ দিন। তারপরে কেডা? হাবু, বুবু, হাবু আছে?
স্যার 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 আইসো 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 আইসো।
কে রে তুই বাদ ঘুম পারিস নাই? বিয়ে শাদী করছিস? বিয়ে শাদী তো করিস নাই, ঘুম এটি কি, এটি এত ঘুম কে তোর? ক্লাস কর বেশি ঘুম। এ চল একটা যাই হোক। তারপর কেডা আছে? চশমা তো কেটে বলছো না কোনো কালো চশমা নিছো ভাই। জায়েদ খান, জায়েদ খান আছে? এই
I love you sir.
এই তোর কি হুশ জ্ঞান আছে? তুই কি করবো ধরছিলি এলাই? হ্যাঁ, এলে ক্লাসত কিন্তু চলবে না বুঝছিস তো, পরে ধরি মালাই তোর একটা ডিগবাজির মধ্যে দেখার খুব ইচ্ছা বুঝছিস, তুই চশমা কেন মজার কমা। আচ্ছা যাই হোক, তারপর কার নাম এটা হয়?
ও শাবানা, শাবানা আছে?
Yes sir. আইরে সাবানা কি নজর রে, ও রাত কানের সাথে টুন টুন পিরিশ পিরিশ ফিরে গেছে।
কি আর কমে নাম খান কত বাজে ডাকছো মুই। যাই হোক ডাকি আদু ভাই। ঠুক্কু আদু তো ভাইও হবি যেহেতু বয়স্ক লোক। আদু ভাই ডাক্তার মনে হচ্ছে না, আদু ডাকিম না আদু ভাই ডাকিম। আদু বাবা আদু,
Yes sir.
কয়টা বছর থাকবো মোখানা? কত চার দিন, চার দিন পর তোর বাবা ষোলো আসি তোর সাথে পড়ালেখা করবি।
স্যার মুই থাকিনি স্যার, মোক ক্লাস করতে খুব ভালো লাগে স্যার।
কে কে আল্লাহ, এই নামটা ডাকতে তুমি হয়রান হয়ে গেছে।
ইয়েস স্যার করতে খুব ভালো লাগে স্যার। মুই আসো স্যার, আসো।
আচ্ছা থাক, আচ্ছা দেখ আজকে মোটামুটি সবাই প্রেজেন্ট আছে, সমস্যা নাই। হ্যাঁ তা বেশি দেরি করা যাবে না, ক্লাস শুরু করে দিই কি কনা? আচ্ছা
শুরু করেন।
ঠিক আছে স্যার, শুরু করেন।
স্যার শুরু করেন স্যার, শুরু করেন।
তো বাচ্চারা আজকে দেখোছেন তো যে আকাশের নিচে, খোলা আকাশের নিচে তোমার ঘরে এও নেওয়া হয়েছে, ক্লাস নেওয়া হয়েছে। কি জন্য ক্লাস নেওয়া হয়েছে সেটা তারা জানেন? জানেন তো। সেই উপলক্ষে আজকে একটা সহজ একটা তোমার ঘরে প্রশ্ন করি মুই, তোরা পারবেন তো? হ্যাঁ
পারবো স্যার।
তোরা যে ক্যাঙ্কা পারেন সেটাই ভালো করেই বোঝে। একজন দেখেছেন না চার বছর থেকে পড়ি আছে, চার দিন পর ওর বাচ্চা বয়সে এটি ক্লাস করবি। আচ্ছা প্রশ্নটা করি। হ্যাঁ কত তো বাচ্চা থুক মুইও তোমার মুখ কুমা পেট দিয়ে যায়, কি বেন কো না কো ঠিক থাকে না। বলো তো বাচ্চারা, তোমার ঘরের মধ্যে যে কোনো একজন উত্তর দিয়ে দেখাও তো যে বিদ্যুৎ কেডা আবিষ্কার করছিল? হ্যাঁ
এ কেডা পারবে কও?
এ যে কোনো একজন উত্তর দাও। হে
এ তুই ক।
আরে হে এগুলো বাদ দে, অ্যান্সারটা দাও তোমরা। হে আল্লাহ,
ও স্যার মুই পারিম।
কত মা কত মা তুলি কেডা আবিষ্কার করছে?
মুই আর মোর ভাতারে স্যার।